আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু বাটিকের থ্রি পিস নিয়ে। আজকে মূলত এখানে আপনাদেরকে দুইটা ডিজাইন দেখাবো। দুইটা ডিজাইনই একটার চেয়ে আরেকটা সুন্দর, ঠিক আছে? আর এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির আপনার টার্সেল বাটিকের থ্রি পিস। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারছেন। সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এই ডিজাইনগুলো দেখে আমার যেটা মনে হচ্ছে সবগুলোই হ্যাঁ সিল্ক বাটিকের। দেখেন ডিজাইনগুলো হচ্ছে সিল্ক বাটিকের, বাট ভাইয়ারা যেটা নিয়ে আসছে এটা কটনের মধ্যে। ডিজাইনটা কিন্তু সিল্ক বাটিকের, খুবই হিট ডিজাইন। দেখেন কালারগুলো কি সুন্দর দেখতে পাচ্ছেন। আর বাটিক কিন্তু এখন সবারই খুবই পছন্দের, আর এরকম বাটিক হলে আসলে পছন্দ না হয় উপায় নেই। আর দেখেন পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা কিন্তু সুন্নতি ড্রেস বানাতে পারবেন। তারপরে যদি ডিজাইন করে ড্রেস বানাতে হয় তাহলে কাপড় বেশি লাগে, গোল বানাতে পারবেন, মানে যার যেরকম ইচ্ছা ডিজাইন করে বানাতে পারবেন। হিউজ কাপড় দেওয়া আছে। এটা হাতার কাপড়, এটা সালোয়ারটা। আর ওড়নাটা খেয়াল করবেন, ওড়নাটা কিন্তু কোটা ওড়না, হ্যাঁ কোটা ওড়না, চারপাশে পাইপিং থাকবে এবং দুই সাইডে এরকম সুন্দর করে টার্সেল করা থাকবে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব, মাত্র নয়শো পঞ্চাশে। এটার মধ্যে কালার আছে প্রায় চার পাঁচটার মতো, তাই না? পাঁচটা করে কালার হয়।
পাঁচটা পাঁচটা
আচ্ছা এই কালারটা খুবই সুন্দর, হ্যাঁ ওইটাই দেখেন ভাইয়া, ব্রাউনের সাথে পিঙ্ক, দেখেন খুব ভালো লাগছে কিন্তু। এটার প্রাইসও পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার জামাটা, এটা কিন্তু একদমই নতুন ডিজাইন, দাম পড়ছে মাত্র নয়শো পঞ্চাশ।
পঞ্চাশ
সালোয়ার থাকছে, হাতার কাপড় থাকছে, আর ওড়নাটা বিশাল বড় থাকবে। প্রাইসটাও সেম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা খেয়াল করবেন, ওড়নাটা কিন্তু কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল। এই ওড়নার বাটি কিন্তু মার্কেটে হাজারের উপরে সেল হয়। এটার কালার আছে আরো দেখিয়ে দিচ্ছি, দাম পড়বে মাত্র নয়শো পঞ্চাশে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই কালারটাও সুন্দর, গ্রিনের সাথে জাম কম্বিনেশন করা আছে, দেখেন অনেক ভালো লাগছে কিন্তু এটা। এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, হাতার কাপড় আলাদা থাকবে, প্রাইস সেম থাকবে মাত্র নয়শো পঞ্চাশ।
পঞ্চাশ।
এই যে ওড়নাটা বড় ওড়না, অনলি নয়শো পঞ্চাশে। ওকে নেক্সটটাই চলে যাচ্ছি, এটার উপরই দেখেন হ্যাঁ কালারগুলো নয়শো পঞ্চাশে। যেমন এটা একটা আছে ব্লুর সাথে কম্বিনেশন, দেখেন কালারটা খুবই সুন্দর। ব্লুর সাথে এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, দেখেন খুব সুন্দর না কালারটা। এই যে, আর ডিজাইনটা একটু খেয়াল করবেন, এই সাইডে একটা প্রিন্ট, এই সাইডে একটা প্রিন্ট, আর এই সাইডে একটা টাইডে প্রিন্ট। এটা বানালে আসলে অনেক বেশি ভালো লাগবে, বানানোর পরে যখন পরবেন তখন সবচেয়ে বেশি ভালো লাগবে। প্রাইসটা একই থাকছে নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ।
ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওকে নেক্সট কালারটাই চলে যায়, এটা আরো একটা কালার হবে, এই কালারটা দেখেন অনেক বেশি সুন্দর। এই যে একটু শ্যাওলা গ্রিন টাইপের, সাথে হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশন থাকছে। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, হাতার কাপড়টা আলাদা প্রত্যেকটা ড্রেসেরই। প্রাইসটা কি নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ।
লাস্ট যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে পাঁচটা কালার থাকছে। এইটা এত সুন্দর কালার কম্বিনেশনটা আপনারা নিজেরাই দেখেন, এটা একদম প্রপারলি সিল্ক বাটিকের একটা হিট ডিজাইন। হ্যাঁ খুবই হিট একটা ডিজাইন। আর কালার কম্বিনেশন দেখছেন কি সুন্দর। এটার সাথে আমরা সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার এক কালারের মধ্যে নাকি, আচ্ছা সরি সালোয়ারটা হবে নিচে প্রিন্ট করা, সালোয়ারটা নিচে প্রিন্ট, এটা হাতার কাপড়টা আলাদা।
এটা প্রিন্ট আছে।
দেখেন কালারগুলো কি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড়, ফুল কভারেজ হচ্ছে নামাজি ওড়না থাকছে। তো এটা হচ্ছে কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল। এটার দাম কত পড়বে ভাইয়া?
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ টাকা। এটার কালার দেখাচ্ছি আমরা, এটা একটা কালার, মাই গড ভিউয়ার্স এই কালারটা দেখেন, এটার সাইডে মেরুন, মাঝখানে হচ্ছে গ্রিন, ঠিক আছে? আগেটা যেমন মাঝখানে মেরুন ছিল আর সাইডে গ্রে কালার ছিল। এটার সাথেও সালোয়ার থাকবে প্রিন্টেড, হাতার কাপড়টা আলাদা। এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
ওড়নাটা সেম বড় ওড়না থাকবে, দাম পড়ছে মাত্র নয়শো পঞ্চাশে।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে মাঝখানে মেবি হচ্ছে ইয়া ব্রাউন না, আর দুই সাইডে হচ্ছে পার্পল।
জি
দেখেন কি সুন্দর লাগছে এই ড্রেসটার, কেন জানি না প্রত্যেকটা কালার আমার কাছে ভালো লাগছে। যার যেটা পছন্দ নিয়ে নেবেন। এই যে আগেরটা একরকম সুন্দর, এটা একরকম সুন্দর, এখন যেটা ভালো লাগে আপনাদের। এটার প্রাইসও থাকবে সেম নয়শো পঞ্চাশ।
জি নয়শো পঞ্চাশ,
ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই কোটা ওড়না। এই কালারটা দেখেন, এটা হচ্ছে মাঝখানে থাকবে টরি ব্লু, সাইডে ব্রাউন। এত বেশি ভালো লাগছে ড্রেসটা, এগুলো আসলে বানানোর পরে আরো বেশি ভালো লাগবে। এখন যতটা সুন্দর লাগছে তার চেয়ে বেশি সুন্দর লাগবে ড্রেসগুলো যখন আপনারা বানিয়ে পরবেন। প্রাইস তো সেম নয়শো পঞ্চাশ।
জি নয়শো পঞ্চাশ,
এই যে ওড়নাটা দেখেন, কোটা ওড়না এবং অনেক বড় ওড়না, প্রাইস সেম থাকছে। লাস্ট যেটা দেখাচ্ছি এটার মাঝখানে হচ্ছে ব্লু আর সাইডে থাকবে হচ্ছে দেখেন অলিভ গ্রিন কালার। এই যে এটা হচ্ছে সাইডে অলিভ গ্রিন কালার, মাঝখানে হচ্ছে ব্লু থাকবে। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। ওকে, সো ভিউয়ার্স এগুলো কিন্তু বেক্সি বাটিক মূলত, হ্যাঁ এটা বেক্সি বাটিকের মধ্যে প্রাইস সেম নয়শো পঞ্চাশ। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে হচ্ছে কাপড় বিডি, সব হচ্ছে সাতাত্তর ইস্টামুখের সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।